Hey guys, welcome back to my channel Puja's ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজেতে একটা মাঝারি সাইজের বেগুন পড়ে রয়েছে। তো চলো আজকে রাতে বেগুনেরই একটা রেসিপি বানাবো ভাবলাম। তো রেসিপিটার নাম হলো বেগুন ভর্তা। তো চলো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব বেগুন ভর্তার রেসিপি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সেখানে দেখতেই পাচ্ছ একটা মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা আর আছে ধনেপাতা। তো এই হলো রেসিপির উপকরণ। তো চলো এগুলো দিয়ে আজকে আমাদের বেগুন ভর্তা বানিয়ে ফেলবো। তো এগুলোকে সুন্দর করে ধুয়ে আমি কেটে ফেলবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা দেখো আমার এখানে উপকরণগুলো সবই কাটা হয়ে গেছে। তো দেখো বেগুনগুলো আমি এখানে গোল গোল করে কেটে নিয়েছি। তোমাদের ইচ্ছা, তোমরা যেরকম হোক করে কেটে নেবে। তো আমার এরকম গোল গোল করেই ভালো লাগলো, তো তাই গোল গোল করেই কেটে নিয়েছি। তো এই যে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর বেগুন। তো চলো এবার রেসিপিটা করা যাক। তোমরা তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে বেগুন ভর্তার রেসিপিটা আমি একদম তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। তো এই বেগুন ভর্তার রেসিপি তোমরা রাতে রুটির সাথে বা পরোটার সাথে খেতে পারবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, আর একটু আমাকে ভালোবাসা দিও। তো যারা যারা দেখবে তারা তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তো আজকের মতো ভিডিওটা টাটা।